আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি যদি ক্রীড়াপ্রেমী হন তাহলে হচ্ছে এই টাইপের ঘটনা আপনার লাইফে দেখেন নাই, কোনোদিন দেখবেন কিনা জানি না। দেশের যুদ্ধ, পাকিস্তান আর ইন্ডিয়ার বিরুদ্ধে ওদের মনস্তাত্ত্বিক লড়াই। তোরা খেলিস না, কে বলছে তোদের খেলতে ক্রিকেট? সমাজে মূর্খ, অসভ্য, অশিক্ষিত, বর্বর, থার্ড ক্লাস, চতুর্থ শ্রেণীরা যা করে এই দুইটা দল তাই করলো এই এশিয়া কাপ নিয়ে। ভাই, তোদের কে খেলতে বলছে? সারা পৃথিবীর কাছে মানুষকে ছোট করতেছিস তোরা। হাত মিলাস না, ট্রফি নাস না, কেন ভাই? তাহলে খেলতে বলছে কে তখন? এই যে নাটক, আবার ওই যে ইয়া বলতেছে, হারিস রউফ নাকি বলতেছে যে আবার ড্রেসিং রুমে ওই যে সূর্যা কুমার যাদব আবার হাত মিলাইতেছে, তো ক্যামেরার সামনে মিলাইতে সমস্যা কি? আমাদের তামিম সাকিবের মতো ক্যামেরার বাইরে খুব প্রেম, ক্যামেরার সামনে এসে একজন একজনকে ইয়ে করে। ভাই, পুরা এশিয়া টুর্নামেন্টটা মানে এশিয়া কাপটা দেখলাম, তাদের তিনটা ম্যাচ হলো। আর পাকিস্তান আসলে ওদের লজ্জা শরম আছে কিনা জানি না, তিনটা ম্যাচই হারছে। মানে ভারতের উচিত এই ধরনের নিম্নমানের দলের সাথে না খেলা, পাকিস্তানের মতো নিম্নমানের দলের সাথে না খেলা। ভাই, বাংলাদেশও তো ভারতের সাথে ফাইট দিচ্ছে, এবং আমরা ওই দিন আমি কে কেমন কে আমি ওই দিন আমরা না খেলে হারছি, মানে খেলে হারি নাই, না খেলে হারছি, মানে মানসিকভাবে প্রস্তুত ছিলাম। অনেকে বলছে ভাই আপনি উল্টাপাল্টা বলেন, আমি উল্টাপাল্টা বলি ভাই, আপনি সঠিক বলেন, আমি উল্টাপাল্টা বলি, আপনি আপনার বলে যে সঠিক বলেন। বাংলাদেশে হারছে না ইন্ডিয়ার বিরুদ্ধে, এটা না খেলে হারছে, আগের থেকে হারছে। অধিকাংশ জনগণ, সাংবাদিক, অধিকাংশ প্লেয়ার, বিসিবির কর্মকর্তা সবাই চেয়েছে হারুক, ওই ম্যাচটার গুরুত্বই দেয়নি। ওই ম্যাচটা আমরা জেতার পজিশনে ছিলাম, ভারত ইতিপূর্বে আমরা হারাইছি। তো আমার কথা হলো যে এই পাকিস্তানের মতো নিম্নমানের দলের সাথে মানে একটা টুর্নামেন্টে তিনবার আসছে, লজ্জা শরম আছে। আচ্ছা ভালো কথা, হাত মিলায় না, মারামারি, তো মারামারি তোরা খেলতে গেছিস কামাটে, খেলতে বসছে কার বলে, সরি। তো আমার কথা হলো যে জিতা গেছে, এখন পাকিস্তানের ওই ওদের বোর্ড প্রেসিডেন্টের হাত থেকে নিবে না। আর তারাও ঘাওড়া, তারাও ঘাওড়া কম না, তারাও তাদের হাত দিয়ে ছাড়া দিবে না, অন্য কারো দিবে না। ট্রফি ছাড়া উদযাপন, শুনছেন? এই কমেডি কোথাও হয়? ট্রফি ছাড়া উদযাপন, মানে ট্রফি না নিয়ে উদযাপন করতেছে, মানে কাহাকে বলে, কত প্রকার কি কি বলে, বেহায়া। আমরা খেলা দেখি। আর দেখেন পাকিস্তানে বুলবুল, আমাদের আমিন ইসলাম বুলবুল, যাকে শ্রদ্ধাভাজন, এখন আমাদের বিসিবির প্রধান, উনি পাকিস্তানের ইয়ারে ক্যাপ্টেনরে ওই চেকটা দিল, এমনভাবে ফলাইলো ভাই, ওই চেক কোনো কাজে লাগে না। আপনারা জানেন কিনা জানেন, ওটা ডামি চেক, ডামি চাবি, বাইকের চাবি, ডামি গাড়ি, বাইকের এগুলো দেয় ডামি চেক। তো করে কি ভদ্রতা, তো এটা ক্রিকেট ভদ্রলোকের খেলা, এই চেকটা নিয়ে কারো হাতে দিয়ে দেয়। ও আমাদের যে গান্ডুরা এখনো পাকিস্তান পাকিস্তান করে না, এই ভিডিওটা তারা দেখছে কিনা জানি না, দেখলে ইয়ে করবে। এইটা নিয়ে ধাপ করে ছুঁড়ে ফেলাই দিল। মানে আমির ইসলাম বুলবুলের সব চেহারা কালা হয়ে গেছে ভাই। এ কি নোংরামি ভাই! তোমরা দুইটা দল খেলার দরকার নেই। আর এই যে বুলবুলকে অপমান করলো, বাংলাদেশকে অপমান করছে ভাই এই পাকিস্তানের অধিনায়ক। হ্যাঁ, আজ তো শয়তানের মতো লাগতেছিল আমার কাছে। আমি এখানে যখন পোস্ট দিই, আমি একটা পোস্ট দিছিলাম যে ইন্ডিয়ার উচিত 10 উইকেটে জেতা। তো অনেকে মানে সবাই তো একরকম হবে না, এক একজন এক একরকম। সবাই যদি একরকম হতো তো সবাই তো একরকমই হতো। তো কেউ বাজে কমেন্ট করে, প্রোফাইলে যেয়ে দেখি যে এই হিন্দু না মুসলমান না পাকিস্তানি না ভারতীয় না ছেলে না মেয়ে, কিছুই বোঝা যায় না, মানে তার প্রোফাইলে কিছুই নেই, মানে অস্তিত্বহীন। আচ্ছা, কিছু আছে দেখলাম যে জুব্বা টুব্বা পরা, ওরা বুঝলাম যে না তারা ভারত বিরোধী। স্বাভাবিকভাবে একটু হুজুর টাইপের যারা, এরা ভারত বিরোধী হয়, পাকিস্তানপন্থী হয়। তো আমার কথা হলো যে এটা যার যার একান্তই ব্যাপার, কে কারে সমর্থন করবে। কিন্তু আমার কথা হলো যে চূড়ান্ত নোংরামিটা কেন মাঠে যে করতে হবে? এ ট্রফি নিবে না ওদের ইয়ের কাছ থেকে, চেয়ারম্যানের কাছ থেকে, আর ওই বেটা আর কাউরে দিয়ে দেওয়া হবে না। মানে কি একটা অবস্থা! তো এই তোমাদের নোংরামি দেখার লাগে আমরা বসে আছি। এই ধরনের নোংরামি বন্ধ হওয়া উচিত ক্রিকেটে, অন্তত এই ধরনের নোংরামি বন্ধ হওয়া উচিত। ধন্যবাদ। খুব ন্যাক্কারজনক ঘটনা। আমার কথা হলো যে, আর আমি ব্যক্তিগতভাবে আমি কাদের কাদের সাপোর্ট করি? প্রথমত আমার জন্মভূমি বাংলাদেশকে, এর বাইরে যে ভালো খেলে তাকে সাপোর্ট করি। সেটা ভারতের হতে পারে কোনো প্লেয়ার, পাকিস্তানের প্লেয়ার, মানে মূলত আমি বাংলাদেশের সাপোর্টার। এরপরে যদি কাউরে সাপোর্ট করি সেটা আসলে সত্যি কথা ওয়েস্ট ইন্ডিজকে সাপোর্ট করি, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এখন একটা দূর মানে ইয়ে হয়ে গেছে। আর ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ায় আমার আগের বেস্ট প্লেয়ার ছিল হচ্ছে, ইন্ডিয়ার অনেক প্লেয়ার আমার প্রিয়। ইন্ডিয়ার সচিন টেন্ডুলকার থেকে শুরু করে সৌরভ দাদা থেকে শুরু করে লাস্ট হচ্ছে বিরাট আর রোহিত। এরপরে আসলে ওইভাবে কাউকে ভালোবাসতে পারিনি সত্যি কথা। আর পাকিস্তানে আফ্রিদি, ওয়াসিম আকরাম, মানে উপরে যারা ছিল আর কি, শোয়েব আক্তার। বাট যারা ভালো খেলে তাদের সাপোর্ট করার চেষ্টা করি। বাট দিন শেষে তো আমার জন্ম, কিন্তু আমার জন্মভূমিতে জন্ম নিয়ে যারা পাকিস্তান এবং ভারতকে সাপোর্ট করে তাদের আমি সাপোর্ট করি না, সত্যি কথা। তাদের আমার কেমন জানি লাগে। বাট যে ব্যাপারটা বলতেছে সাবজেক্ট এটা না, সাবজেক্ট হচ্ছে আমরা এশিয়া কাপে যেসব নোংরামি দেখলাম, আমার কথা হলো ভাইয়া তোমরা যদি একসাথে খেলতে পারো খেলো, না না খেলতে পারো তোমাদের এই নিম্নমানের অশিক্ষিতদের মতো আচরণগুলো মানুষকে দেখায় না। সারা পৃথিবীর মানুষ দেখলো যে কি নোংরামিটা হইল, তোমরা কি নোংরামিটা করলা, সেই নোংরামিটা আমরাও পড়লাম। আমি ইসলাম বলবো চেকটা দিল ফালাই দিলা, খুব বাজে ব্যাপার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।